এবার মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও সভা। বিজেপি শাসিত ভিন রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের অভিযোগ তুলে আন্দোলনে নামে তৃণমূল কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে রবিবার বিকেলে ইসলামপুর ব্লক ও ইসলামপুর টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয় ইসলামপুরে। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি ইসলামপুর শহর পরিক্রমা করার পরে আবার ইসলামপুর বাস টার্মিনাসে এসে সমাপ্ত করার পর সেখানেই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই সভা থেকে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূলের নেতৃত্বরা।
আমাদের যেভাবে বাঙালিদের ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে, বিজেপি সরকার যেভাবে বাঙালিদের আমাদের অপমান করছে এবং বাংলা ভাষা আন্দোলন আমরা চালিয়ে যাব। আমাদের আন্দোলন হচ্ছে আমরা বাংলা ভাষায় কথা বলি বলে বিজেপি সরকার বলছে যে আমরা নাকি বাংলাদেশি। আজকে দেখতে পাচ্ছেন যখন থেকে আমাদের দেশ স্বাধীন স্বাধীন হয়েছে, আজকে আমাদের বাঙালিদের অবদান বেশি আছে। বিনয় বাদল দীনেশ থেকে ক্ষুদিরাম বোস থেকে শুরু করে নেতা নেতাজি থেকে শুরু করে সবাই কিন্তু বাঙালি ছিল, তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলতো। আজকে সেই বাঙালিদের ভাষাকে অপমান করছে এবং আজকে বাঙালিদের যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোকে অপমান করছে এবং আজকে ডিটেনশন ক্যাম্পে বাঙালিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের।